আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকে যারা প্রোগ্রাম ফর কোরআনিক ল্যাঙ্গুয়েজের দশম ব্যাচে আপনারা অংশগ্রহণ করেছেন, সবাইকে আজকে আমি আপনার আমার পক্ষ থেকে এবং প্রোগ্রাম ফর কোরআনিক ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। কোরআন বোঝার এই যে কর্মসূচি প্রোগ্রাম ফর কোরআনিক ল্যাঙ্গুয়েজ, আমরা সপ্তম বছরে পদার্পণ করেছি। ইতিমধ্যে আমরা নয়টা ব্যাচ সমাপ্ত করেছি। আজকে আমাদের দশম ব্যাচের প্রথম ক্লাস। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, তিনি যে আমাদেরকে তৌফিক দিয়েছেন এবং আমরা দীর্ঘ একটি বছরের জন্য আরেকটি কর্মসূচিতে হাত দিলাম। মহান আল্লাহর সাহায্য এবং সহযোগিতা নিয়েই আমরা এই সামনে আমাদের পথ চলা। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, তিনি যেন আমাদেরকে আমাদের এই প্রোগ্রামটি গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এই প্রোগ্রাম ফর কোরআনিক ল্যাঙ্গুয়েজের যে উদ্দেশ্য, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন বুঝে পড়ার জন্য কোরআনিক অ্যারাবিক গ্রামার শেখা আমাদের প্রধান লক্ষ্য। The grammatical structure of verses and the grammatical function of words in the Holy Quran. আমরা আমাদের এই লেকচার সিরিজে যে প্রেজেন্টেশনটা সাজিয়েছি, to emphasize the direct application of rules with example from the Quran. আমরা কেন আমাদের এই কর্মসূচিতে আমরা হাত দিলাম, কেন আমরা কোরআনিক গ্রামার শিখব? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়ার কথাটি কোরআন শরীফে তিনটি শব্দ দ্বারা বর্ণনা করেছেন। প্রথম হচ্ছে কারা, রাতালা এবং তিলাওয়াতা। আল কোরআনের প্রথম যে সূরা এবং আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ বলছেন যে তোমরা পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আর সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিল, তোমরা কোরআন রতল করো, অধ্যয়ন করো বা তেলাওয়াত করো নিয়ম কানুন মেনে স্পষ্ট করে ধীরে ধীরে। এখানে তারতিলান, তারতিলা শব্দের বাংলা অর্থ হয় না। এটা এভাবেই কোরআনকে পড়তে যেভাবে পড়তে বলা হয়েছে সেভাবে কোরআনকে রতল করতে হবে, অনুসরণ করতে হবে, অনুধাবন করতে হবে, পড়তে হবে। সূরা বাকারায় একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কিতাব দিয়েছি যারা তা হক আদায় করে তেলাওয়াত করে, উলাইকা ইউমিনুনা বিহি, তারাই ওই কিতাবকে বিশ্বাস করে। এখানে তেলাওয়াত, রাতালা, ইকরা এই শব্দগুলো দ্বারা কোরআনকে বুঝে পড়াকে বোঝানো হয়েছে। আরবি ভাষার কোনো অভিধানে কোনো অভিধানে কোরআনকে না বুঝে পড়ার ব্যাপারে কোনো নির্দেশনা দেওয়া হয়নি এবং অভিধানে তেলাওয়াত করা মানেই হচ্ছে বুঝে পড়া। এবং যারা এই কোরআনের আমরা যারা অনুসারী, কোরআনের অনুসারীদেরকে আল্লাহ উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ানজালনা ইলাইকা যিকরা, তোমাদের প্রতি যে আমি কোরআন অবতীর্ণ করেছি, জিকির অবতীর্ণ করেছি কি জন্য? লিতুবাইয়িনা লিন্নাস, যেন মানুষকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য। লি, লি মানে জন্য, তুবাইয়িনা লিন্নাসি মানুষকে, মা নুজ্জিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যা তাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে, ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন তারা নিয়ে তা নিয়ে তারা চিন্তা ভাবনা করে। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, আমি তোমাদের প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব, লিয়াদ্দাব্বারু আয়াতি, যাতে তারা এই আয়াত সমূহ নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে। তাহলে কোরআন নাজিলের মূল উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে মানুষের সামনে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে হবে, কোরআন নিয়ে চিন্তা গবেষণা করতে হবে এবং এই কোরআনের আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে। কোরআন আসলে একটি বোঝা, চিন্তা ভাবনা করা এবং গবেষণার বিষয়। ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কোরআনি লিয়াযাক্কারু, আমি এই কোরআনে নানাভাবে বুঝিয়েছি যাতে তারা চিন্তা করে, অথচ এতে তাদের কেবল বিমুখতাই বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রাগত স্বরে আল্লাহ বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেনি নাকি তাদের মনের উপর আমা আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের মনের উপর তালা লাগানো আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, চিন্তা ভাবনা কেবল তারাই করে যারা বুদ্ধিমান। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা করে না? তাহলে এই যে কোরআন নাজিল হলো যে চিন্তা ভাবনা করার জন্য, কোরআনকে নিয়ে গবেষণা করার জন্য। এটা যদি কোরআন আমরা না বুঝি তাহলে এই চিন্তা ভাবনা এবং গবেষণা করা সম্ভব হবে না। কোরআন বুঝে পড়া এবং কোরআনের ভাষা শেখা কি খুব কঠিন? যে প্রশ্নটা আজকে আমাদের গোটা মুসলিম উম্মার মধ্যেই, আমরা যারা বাংলা ভাষাভাষী তাদেরও, যে কোরআন বুঝে পড়ে বুঝে পড়াটা অত্যন্ত কঠিন ব্যাপার। কিন্তু আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনকে উপদেশ লাভের সহজ উৎস বানিয়ে দিয়েছি, এমত অবস্থায় উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি একে আরবি ভাষায় কোরআন বানিয়েছি যাতে তোমরা তা বুঝতে পারো। লাআল্লাকুম তাআকিলুন। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। হে নবী, আমি এই কিতাবকে তোমার ভাষায় সহজ করে দিয়েছি যাতে এই লোকেরা উপদেশ গ্রহণ করে। এখন তুমিও অপেক্ষা করো, ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন, এরাও অপেক্ষা করছে। এর মানে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সহজভাবে আমাদের জন্য নাজিল করেছেন এবং আল্লাহ বলছেন যে আমি সহজ করে পাঠিয়েছি। সুতরাং আমরা যারা এই কোরআনের অনুসারী, তারা এই কোরআন বোঝার জন্য আমাদের প্রচেষ্টা চালানো উচিত। একটি বিষয় প্রণিধানযোগ্য যে আমরা যে ইংরেজি ভাষা শিখেছি ক্লাস ওয়ান থেকে শুরু করে টুয়েলভ ক্লাস পর্যন্ত, বাংলা ব্যাকরণ আমরা পড়েছি ক্লাস ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত, আর এই আরবি ভাষাটা আল্লাহ রাব্বুল আলামিন এত সহজ করে দিয়েছেন। আমাদের এই প্রোগ্রাম ফর কোরআনিক ল্যাঙ্গুয়েজে আমরা মাত্র সাঁইত্রিশটা লেকচারে গোটা আরবি ব্যাকরণ কোরআনিক গ্রামারকে আমরা এই সামান্য জায়গার মধ্যে আমরা সন্নিবেশিত করেছি। এবং আমরা যদি এই প্রোগ্রামটা কন্টিনিউ করি তাহলে প্রোগ্রাম শেষে আমরা বুঝতে পারবো যে আমাদের কোন বিষয়গুলো, কোন গ্রামারটা আমাদের বাকি রয়ে গেল। আমি আশা করব আমরা সবাই সবাই যেন এই প্রোগ্রামে আমরা থাকি এবং কোরআনকে আমাদের এই কোরআন বোঝা যেন আমাদের একটা জীবনের উদ্দেশ্য হিসাবে আমরা গ্রহণ করি। খুব সংক্ষেপে আমি দুই তিন মিনিটে এখন এই প্রোগ্রাম ফর কোরআনিক ল্যাঙ্গুয়েজের দশম ব্যাচের কয়েকটি পরামর্শ রাখতে চাই। প্রথম কথা হচ্ছে কোরআনের ভাষা শিক্ষার দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। আসলে কাউকে এই বিষয়টা সিদ্ধান্ত নিতে হলে আমাকে বুঝতে হবে যে আমি কোরআনটা বুঝতে চাই। আমরা অনেকেই যারা অংশগ্রহণ করেছি তারা কোরআন পড়তে পারি, কিন্তু কোরআনের গ্রামার আমরা জানি না। এই জানার জন্য একটা সিদ্ধান্তের প্রয়োজন। দুই নম্বর হচ্ছে এই জন্য সপ্তাহে দুই তিন ঘন্টা সময় ব্যয় করার মানসিকতা থাকা। আমরা কত সময় বিভিন্নভাবে ব্যয় করি, কর্মক্ষেত্রে আমরা তো আমাদের জীবনের উল্লেখযোগ্য অংশই ব্যয় করি। তো কোরআন জানার জন্য আমাদের এই ক্লাস এক ঘন্টা, আর আমরা মনে করি যে আরো একটা ঘন্টা যদি আপনি পড়েন দুই ঘন্টা, তাহলে সপ্তাহে যদি দুই ঘন্টা সময় ব্যয় করেন তাহলে এই নির্ধারিত কোর্সে আমরা ইনশাল্লাহ কোরআন মোটামুটি কোরআন বোঝার আমাদের এই যোগ্যতা সৃষ্টি হবে।
আমরা প্রতিনিয়ত এই প্রোগ্রামটা যথাসময়ে শুরু করবো ইনশাল্লাহ। যারা উপস্থিত হবেন যথাসময়ে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করব। এই সময়ে যাতে আমরা অন্য কোনো কাজ না রাখি এবং এই ক্লাসে আসার আগে যে ক্লাসের যে প্রেজেন্টেশনটা আমরা প্রতি বুধবার আপনাদের কাছে পাঠিয়ে দিব, আপনারা সেই প্রেজেন্টেশনটা একবার দেখে আসবেন। আরেকটা পরামর্শ হচ্ছে যে আপনারা যদি প্রত্যেকেই সাঁইত্রিশটা ক্লাসের জন্য সাঁইত্রিশটা পেজের একটা খাতা বা নোট হাতে নেন এবং ক্লাসের সময় যদি প্রতি ক্লাসে আপনি কি বুঝলেন আপনার নিজের বাসায় নোট করুন এবং এই নিজের নোট থেকে আপনি পরবর্তীতে এই এই অধ্যায়টা আপনি হৃদয়ঙ্গম করার চেষ্টা করুন। প্রেজেন্টেশনের প্রতিটি স্লাইডের আয়াতসমূহ আমরা চেষ্টা করব যে গ্রামারের আলোকে এই আয়াতগুলোকে আমরা প্লেস করব এবং আপনারা সেই গ্রামার প্রতিটা আয়াতের গ্রামার শেখার জন্য চেষ্টা করবেন। আমরা প্রোগ্রামের শেষে প্রশ্ন উত্তর পর্ব রাখি। আপনি যদি আপনার প্রশ্নগুলো নোট করে রাখেন তাহলে সেই সেই প্রোগ্রামে সেই অংশে আমরা আপনার প্রশ্নের জবাব দিব। আমরাও আপনাদের সাথে কিছু প্রশ্ন করব। প্রতি ক্লাস পরবর্তী ক্লাসে আমরা একটু রিভিউ করব এবং আপনারা প্রশ্ন করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেটাতেও আপনি প্রশ্ন করতে পারেন, আমাদের চ্যাট বক্সেও আপনি প্রশ্ন করতে পারেন, অথবা সরাসরিও আপনারা প্রশ্ন করতে পারেন। প্রশ্নের মাধ্যমে আপনার অজানা বিষয়গুলো সংশ্লিষ্ট বিষয়ে আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটা পরামর্শ হচ্ছে যে আপনার পছন্দ মতো বন্ধুদেরকে নিয়ে একটি স্টাডি গ্রুপ গঠন করুন। আমরা এই বিষয়টা যদি আমরা একটু স্টাডি করি যে দুইজন বা তিনজন চারজন আপনার পছন্দ মতো যারা এই ক্লাসে অতীতে অংশগ্রহণ করেছেন অথবা বর্তমানে করছেন তাদেরকে নিয়ে যদি সপ্তাহে আপনি আধা ঘন্টা সময় এই বিষয়ে যে ক্লাসটা হয়ে গেল এই বিষয়টা নিয়ে যদি একটু ডিসকাশন করেন এবং প্রতি সপ্তাহে যদি আধা ঘন্টা সময় এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা সময় ব্যয় করেন তাহলে আমার মনে হয় যে ক্লাসটা আমাদের জন্য ইজি হয়ে যাবে। একজন দায়ী হিসাবে কোরআন বুঝে পড়ার এই প্রচেষ্টায় পরিবার এবং আত্মীয় স্বজনকে এই প্রোগ্রামে সংক্ষিপ্ত করার জন্য সম্পৃক্ত করার জন্য আমার পরামর্শ রইল। বাসায় কোরআন বুঝে পড়ার নিমিত্তে পড়ার টেবিল, কম্পিউটার সহ আনুষঙ্গিক পরিবেশ নিশ্চিত করা। প্রোগ্রামকে প্রাণবন্ত করার জন্য আপনার পরামর্শ এবং প্রশ্ন চ্যাট বক্সেও আপনি লিখতে পারবেন আর হোয়াটসঅ্যাপেও আপনি প্রশ্ন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাস রিলেটেড ছাড়া অন্য কোনো পোস্ট না দেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করব। এতে করে অন্যান্যদের জন্য অসুবিধা হয় এবং এই গ্রুপটা আমরা করেছি শুধুমাত্র এই প্রোগ্রাম ফর কোরআনিক ল্যাঙ্গুয়েজের দশম ব্যাচের জন্য। আমরা প্রতি বুধবারে পরবর্তী ক্লাসের প্রেজেন্টেশন স্লাইডটা আপনাদেরকে নির্ধারিত লিঙ্কে প্রেরণ করব এবং আমরা আশা করি যে এই ক্লাসের প্রতিটি ক্লাসের ইউটিউব লিঙ্কও আপনাদেরকে আমরা দেব ইনশাল্লাহ।
আরো একটি কথা আমি একটু অতিরিক্ত বলি যে আমরা এই প্রোগ্রামে যদি আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে সম্পৃক্ত করতে চাই, তাহলে এক মাস পর্যন্ত আরো চারটা ক্লাস পর্যন্ত আমরা আমাদের এই দাওয়াতি কাজটা করতে পারি। আমরা আমাদের বন্ধু বান্ধবদেরকে বুঝাতে পারি যে আমাদের এই প্রোগ্রামে যোগদান করার জন্য। পরবর্তীতে মাঝখানে এসে প্রোগ্রামে আসলে যোগদান করলে আসলে প্রোগ্রামটাকে বোঝা যায় না। আর আমরা চেষ্টা করব, এই কারিকুলামটা এমনভাবে সাজানো হয়েছে যে একটা সিরিয়াল মেনটেন করেছি আমরা, যে আগের আগের জিনিস আগে পড়া এবং কঠিন জিনিস শেষে পড়া। তা আমরা চেষ্টা করব যাতে গ্রামারের ম্যাক্সিমাম অংশটা আমরা কভার করি। এই প্রোগ্রামটা কমপ্লিটলি আমরা কোনো ফি নেই না, এটা সম্পূর্ণ ফ্রি। তবে কেউ কেউ যদি কোনো সহযোগিতা করতে চান তাহলে আপনাদেরকে একটু অনুরোধ করি যে আমার একটি চ্যারিটি হসপিটাল আছে, বাটারা চ্যারিটি জেনারেল হাসপাতাল। আপনারা ক্লাস শেষে বা যে কোনো সময় বছরে আপনাদের সাদাকা, যাকাত অথবা ডোনেশন আপনারা হসপিটাল অ্যাকাউন্টে দিতে পারেন। আমি আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, যারা এ পর্যন্ত যোগদান করেছেন তারা যেন আমরা পরবর্তীতেও এই প্রোগ্রামে আমরা কন্টিনিউ করি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে কোরআন বোঝার জন্য এই প্রোগ্রামে কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।